মায়ের রসোইঘরে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আজ আমি বানাচ্ছি বাঙালি ধাঁচে এগ প্রন ফ্রাইড রাইস আর চিলি চিকেন। চিলি চিকেনের জন্য আমি নিয়েছি 6-7টা রসুন কুচি, ক্যাপসিকাম আর পেঁয়াজ আমি ডুমু ডুমু করে কেটে নিয়েছি, নিয়েছি লঙ্কা কুচি আর ময়দা। চিকেন আগে থেকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম ময়দা, ডিম, গোলমরিচ, নুন আর একটা হট সস দিয়ে, আর রেখেছি সয়া সস আর ভিনিগার। ফ্রাইড রাইসের জন্য আমি নিয়েছি বিনস কুচি করে, গাজর আমি ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি, পেঁয়াজ ডাইস করেছি, 2 কৌটো চাল নিয়েছি, 2 গ্লাস, আর চিংড়ি আমি ধুয়ে নুন মাখিয়ে রেখেছি, আর সাথে রেখেছি দুটো ডিম। এবার চালটা ধুয়ে হাঁড়িতে ঢেলে দিলাম। আমি যতটা চাল নিয়েছিলাম, যে পাত্রে রেখেছিলাম এই পাত্রেরই আমি 2 পাত্র জল ওর মধ্যে দিয়ে আমি ভাতটা বসিয়ে দিলাম। এবার একটা কড়াইয়ের মধ্যে আমি নিলাম সাদা তেল। ভালোভাবে গরম হয়ে গেলে রাইসের
জন্য রাখা গাজর আর বিনসগুলো আমি ভেজে নেব। গ্যাসের আঁচ কিন্তু আমি কমাইনি, মানে লো করিনি, আমি মিডিয়ামে বা হাইতে রেখে রান্না করছি। এর মধ্যে একটু নুন দিলাম, একদম লাল
করে ভাজিনি, হালকা ভাজছি।
একদম গলেও যাবে না বা একদম কড়কড়ে ভাজাও হবে না, এই অবস্থায় আমি ওইগুলোকে একটা পাত্রে তুলে নিলাম।
এবার ওই তেলেই আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম, যেগুলো ফ্রাইড রাইসের জন্য কেটে রেখেছিলাম। পেঁয়াজগুলোকেও কিন্তু আমি একদম কালো করে ভাজবো না, হালকা শ্যালো ফ্রাই করব। ভাতটা মাঝে মাঝে দেখে নিচ্ছি হচ্ছে কিনা বা হয়েছে কিনা। পেঁয়াজ আমার শ্যালো ফ্রাই হয়ে গেছে যেরকম আমি চাই। এবার পেঁয়াজগুলোকেও আমি একটা আলাদা পাত্রে উঠিয়ে নেব। এটা আমার 2nd video আমার চ্যানেলে, জানি অনেক ভুল ত্রুটি হবে, আপনাদের আগে থেকেই তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে।
এবার ওই তেলের মধ্যেই আমি নুন মাখিয়ে যে চিংড়িগুলো রেখেছিলাম ওগুলোকে ভেজে নেব। যেহেতু আমি আলাদা করে চিলি চিকেন করব, সেই জন্য আমি আর এর মধ্যে ফ্রাইড রাইসের চিকেন দিচ্ছি না। যদি আপনাদের ইচ্ছা হয় আপনারা ছোট ছোট করে চিকেন কেটে এরকমভাবে ভেজে নিতে পারেন। চিংড়িগুলো আমি আবার আলাদা একটা পাত্রে তুলে রাখলাম। এবার যে অল্প তেলটা রয়েছে ওর মধ্যেই আমি যে দুটো ডিম নিয়েছিলাম সেই ডিম দুটো ফাটিয়ে নেব। ডিমের একটা ভুর্জি বানাবো। ডিমের পরিমাণও আপনারা ইচ্ছা মতো নিতে পারেন। আমি এখানে দুটো ডিম ইউজ করেছি। সামান্য একটু নুন দিয়ে দেবো। তেল কিন্তু আমি আলাদা আর দিইনি। ডিমের ভুর্জি আমার ডান। এবার কড়াই ভালো করে পরিষ্কার করে ধুয়ে আবার গ্যাসে বসিয়ে জল শুকিয়ে ওর মধ্যে আবার তেল দিলাম, সাদা তেল। ম্যারিনেট করা যে চিকেনগুলো ছিল ওগুলোকে আমি এবার ফ্রাই করব। ইতিমধ্যে আমার ভাত হয়ে গেছে। ভাতটাকে আমি হাঁড়ি থেকে ফ্যান গালিয়ে রেখেছি। চিকেনের এবার হাঁড়ি থেকে আমি থালার মধ্যে, দুটো থালার মধ্যে ভাতগুলো নিয়ে নিচ্ছি। তাতে কি হবে, ভাতটা ছড়িয়ে রাখলে ভাতটা তাড়াতাড়ি ঠান্ডাও হবে আর ভালো থাকে, আমার মনে হয় এটা, মানে আমি এভাবেই করি। এবার এর মধ্যে আমি দিচ্ছি ঘি, গোলমরিচ, আমি দিলাম ব্রাউন সুগার। আমি একটু চিনি দিই রান্নায়, আপনারা চাইলে রিফাইন্ড সুগার বা গুড় দিতে পারেন, আর নুন। একটা জিনিস একটু স্কিপ হয়ে গেছে, আমি ওই মিক্স মানে চালে যেগুলো দিয়েছি তার মধ্যে আমি হাফ টিস্পুন করে গরম মশলাও দিয়েছি। যেটা বলছিলাম, চিকেনগুলো কিন্তু আমি খুব বেশি ওই ময়দার কোটিং বা বেশি কোটিং করি না, সেগুলো আমি খেতে ভালোবাসি না, আমার বাড়ির লোকও পছন্দ করে না। এবার ভাতগুলো আমি মেখে নিলাম। আমি কিন্তু ভালোভাবে হাত ধুয়ে এই কাজগুলো করছি, আপনারা ভাববেন না আমি নোংরা হাতে করছি। যদি আমার ভিডিওটা ভালো লাগে, যদি আমার রান্নাটা ভালো লাগে, প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আপনাদের সাপোর্ট ছাড়া কিন্তু আমি এগোতে পারবো না নিজের লাইফে, মানে এই চ্যানেলটাকে নিয়ে। ভাতগুলো আমি ভালো করে মেখে রাখলাম। আমার চিকেনও দু পিঠ ভালোভাবে ভাজা হয়ে গেছে, ফ্রাই করা হয়ে গেছে। এবার আমি চিকেনগুলোকে একটা পাত্রে তুলে নিচ্ছি।
কড়াইয়ে যে তেল রয়েছে ওর মধ্যেই আমি রসুন কুচিগুলো দিয়ে দিলাম। রসুনগুলোও কিন্তু আমি একদম কড়া করে ভাজবো না, হালকা যখন রসুনের স্মেলটা উঠবে তখনই ওর মধ্যে আমি ডুমু ডুমু করে কাটা যে পেঁয়াজগুলো ওগুলো দিয়ে দেবো ওই তেলেই। আর এক্সট্রা তেল কিন্তু আমি ওর মধ্যে দিইনি বা দেবো না। এবার ডুমু করে কেটে রাখা ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম, লঙ্কা কুচিও দিয়ে দিলাম। পেঁয়াজ ক্যাপসিকাম কোনোটাই আমি খুব বেশি ক্ষণ ধরে ভাজবো না বা ঢেকে রেখে হালকা লো আঁচেও ভাজবো না, কারণ ওগুলো একটু চিলি চিকেনের ক্যাপসিকাম পেঁয়াজ একটু মুখে লাগবে, সেটাই ভালো লাগে। এর মধ্যে আমি দিলাম 1 টেবিল স্পুন মতো সয়া সস আর ভিনিগার। ময়দা যেটা আমি রেখেছিলাম, আমার কাছে কর্নফ্লাওয়ার নেই, তাই গ্রেভিটা ঠিক করার জন্য আমি ময়দা নিয়েছিলাম। ময়দার মধ্যে আমি ওই বাটিটার মধ্যে নর্মাল টেম্পারেচারে মানে ঠান্ডা জল আমি ওর মধ্যে দিলাম। ভালো করে গুলছি, দেখবেন যাতে লাম্পস না হয়ে থাকে। এটার মধ্যে আমি দিলাম 1 ছিপি সয়া সস, দেব হচ্ছে 1 ছিপি ভিনিগার, হাফ টেবিল স্পুন আমি এর মধ্যে ব্রাউন সুগার দেব। আমি আগেই বললাম আমি একটু রান্নায় চিনি দিই। আর দিলাম হট সস। এই হট সসের লিঙ্কটা আমি চেষ্টা করব আপনাদের দিয়ে দেওয়ার, কারণ আমি যে জারে এটা ছিল জারটা ড্যামেজ হয়ে গেছে, তাই আমি দেখাতে পারলাম না। আর দিচ্ছি স্বাদ মতো নুন। নুন, চিনি এগুলো, ঝাল এগুলো আপনারা আপনাদের স্বাদ মতো ব্যবহার করবেন। আর 1 টেবিল স্পুন আমি হট সস আবার এই পেঁয়াজ আর ক্যাপসিকাম ভাজাতেও দিলাম। আমরা একটু ঝালটা বেশি ভালোবাসি খেতে, তাই একটু বেশি ইউজ করি। চিকেনগুলো এর মধ্যে দিয়ে দিলাম। আমি আগে থেকে ইলেকট্রিক কেটলিতে গরম জল করে রেখেছিলাম, জল দিলাম, চিকেনগুলো সেদ্ধ করতে হবে। এবার চিকেনটা কড়াইটা ঢেকে আমি অন্য বার্নারে আলাদা একটা কড়াই বসাবো ফ্রাইড রাইসটা করার জন্য। পরিষ্কার কড়াইতে আমি হাফ তেল, যতটা পরিমাণ তেল নিলাম ততটা ঘি নিলাম। ঘি আর তেলটা গরম হয়ে গেলে আমি ওই ভাতটা কড়াইতে ঢেলে দেবো। আমি এখানে বাসমতি চাল ইউজ করেছি, যে কোনো চালেই করা যেতে পারে।
চালগুলো ঢেলে দেওয়ার পর ফ্রাইড রাইসের জন্য যে যে জিনিসগুলো আমি ভেজে রেখেছিলাম, যেমন গাজর, বিনস, পেঁয়াজ, ডিম, চিংড়ি, সব আমি ওর মধ্যে দিয়ে দেবো। আমি এইভাবেই ফ্রাইড রাইস করি, আমার মনে হয় এটা সবচেয়ে বেশি সুবিধা। এর মধ্যে আমি 1 টেবিল স্পুন সয়া সস, 1 table spoon vinegar দেব। নুন মিষ্টিটা আপনারা একটু ভালো করে দেখে নেবেন, যদি কম লাগে ওটা আবার দেবেন। ভালো করে মিশিয়ে নিলেই আমার ফ্রাইড রাইস কিন্তু রেডি। অন্যদিকে আমার চিকেনও সেদ্ধ হয়ে গেছে। এবার চিকেনের গ্রেভিটাকে ঠিক করার জন্য আমি ওর মধ্যে ময়দার মিশ্রণটা দেব। আপনারা কিন্তু এখানে ময়দার বদলে কর্নফ্লাওয়ারও ইউজ করতে পারেন। আমার কর্নফ্লাওয়ারটা শেষ হয়ে গেছে। কতটা গাঢ় করবেন চিকেনের গ্রেভিটা সেটা দেখে নেবেন। আমার এটাই পারফেক্ট মনে হচ্ছে। আমার চিলি চিকেনও রেডি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। অসংখ্য ধন্যবাদ।